আসসালামু আলাইকুম, Jumarbari Focus-এর পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে নৌকা ভ্রমণ করবেন। এই জন্য আমি চার্জার চালিত বিমান নিয়ে বেরিয়ে পড়লাম, চলে আসলাম নদীর ঘাটে। এই ঘাটে আসলে দেখতে পারবেন বান্ধা রয়েছে সারি সারি অনেক নৌকা। এই ঘাটের লোকেশনটি আপনাদেরকে পরে জানাবো, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখছি এই ঘাট থেকে অপর প্রান্তে যে কোনো জায়গায় যেতে পারবেন। এই এলাকার এবং দুর্গম চরের লোকজনের প্রথম যানবাহন হচ্ছে এই নৌকা। তারা নৌকা করেই যাতায়াত করে থাকেন। এই ঘাটের লোকেশনটি হচ্ছে গুঠাইল ঘাট নামে বেশি পরিচিত, যেটা অবস্থিত ইসলামপুর থানার জামালপুর জেলায় ময়মনসিংহ বিভাগে। ময়মনসিংহ বিভাগ থেকে যে কোনোভাবে আপনারা এই ইসলামপুর আসতে পারবেন। আমার গন্তব্য স্থান হচ্ছে নলছিয়া ঘাট। এই নলছিয়া ঘাটটি অবস্থিত গাইবান্ধা জেলার সাঘাটা থানার জুমারবাড়ি ইউনিয়নে। এই গুঠাইল ঘাট থেকে নলছিয়া ঘাটের নৌকা পারাপারের ভাড়া গুনতে হয় দুইশত টাকা জন প্রতি। এই নৌকা যোগে আপনারা মোটরসাইকেল নিয়ে যেতে পারবেন। মোটরসাইকেলের জন্য আপনাদেরকে ভাড়া গুনতে হবে দুইশো টাকা করে। আরও জানিয়ে রাখছি, এখানে কুলি খরচ পড়বে আপনাদের একশো টাকা প্রতি পারের জন্য। নলছিয়া থেকে নৌকা ছাড়ার সময় হচ্ছে প্রতিদিন সকাল দশটা বাজে এবং গুঠাইল ঘাট থেকে একই নৌকা প্রতিদিন দুপুর আড়াইটা বাজে ছেড়ে দেয়।
করেননি তারা দ্রুত ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।